ইলেকশনের পর এই প্রথম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফর এবং বঙ্গ সফরে আলিপুরদুয়ার জেলায় এসে মূলত কি বার্তা দিলেন সেটা অবশ্যই সেটার উপর আমাদের নজর ছিল এবং সরাসরি আমরা একদম দেখে নিব। আমরা পেয়ে গেছি, শিলিগুড়ি থেকে এসেছেন। কি মনে করছেন আগামীতে যে 26শে নির্বাচন রয়েছে, এই যে আজকে যে বার্তা দিল কতটা আপনাদের পক্ষে?
দেখুন, আজকের যে জন উচ্ছ্বাস, এই জন উচ্ছ্বাস এটা প্রমাণ করে দিয়েছে দেশের প্রধানমন্ত্রী, দেশের সেনাবাহিনী এবং দেশের সরকার যেভাবে মহিলাদের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, সেই সিঁদুর মুছে দেওয়ার যে কারণ, সেই সন্ত্রাসবাদ, তার যোগ্য জবাব দিয়েছেন। এবং আমাদের সবথেকে বড় কথা, আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে একটা দেশ বিরোধী মনোভাব তৈরি করবার ক্ষেত্রে কোনো কোনো রাজনৈতিক দল তারা যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষের জনপ্লাবন প্রমাণ করে দিচ্ছে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি শুধু নয়, দেশের সরকারের প্রতি মানুষ কতখানি আস্থাশীল। আর এর সাথে শেষ যে কথাটা আমরা বলবো, যে আমাদের এই মাটিতে দাঁড়িয়ে কথা মাথায় রাখতে হয় যে এখন সারা পৃথিবী জুড়ে আমাদের দেশের সংসদীয় টিম তারা যাচ্ছেন, ফলে রাজনৈতিক বক্তব্যের বদলে দেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষের বিকাশের সাথে যে পশ্চিমবঙ্গের বিকাশ জড়িয়ে আছে সেটাকে যেভাবে তুলে ধরেছেন, সেটাকে আমরা আগে নিয়ে যাব।
একদমই। আর আরেকটা প্রশ্ন যেটা ছিল যে সামনেই তো বিধানসভা নির্বাচন রয়েছে, আপনাদের প্রাক্তন যিনি সাংসদ তিনি তো ইতিমধ্যেই পদ্ম ছেড়ে ঘাসফুলে যোগদান করেছেন, কতটা প্রভাব পড়বে চা বলয়?
দেখুন, এই দেখুন, এই যে আওয়াজ আপনি দেখছেন না, তো আলিপুরদুয়ারে দাঁড়িয়ে আছি, ফলে এর থেকেই প্রমাণিত হয় ভারতীয় জনতা পার্টি তার বিচারধারা, প্রধানমন্ত্রী, দেশের সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে একে টক্কর দেওয়ার মতন ক্ষমতা আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদের নেই, এটুকু বলতে পারি।
একদমই, আমরা একদমই সরাসরি চলে যাওয়ার একদমই চেষ্টা করব।
ভাগাভাগি করবেন না, এক থাকুন, মমতাকে সরান।
একদিকে যেমন আমরা দেখলাম শিলিগুড়ির বিধায়ক তিনি বার্তা দিলেন যে সাধারণ মানুষ তাদের সাথে রয়েছে এবং পশ্চিমবঙ্গে যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু একদম সোজাসুজি আমাদের পর্দায় জানিয়ে দিলেন যে বঙ্গকে ভাগ করতে না, পাশে থাকতে। আলিপুরদুয়ার থেকে অনিশা পোদ্দারের রিপোর্ট, Tribe TV Bangla.